আজকে ছিল সোয়ামনির জন্মদিন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখতে দেখতে আবারও সোয়ামনির জন্মদিনটা চলেই আসলো। আর সোয়ামনি বায়না ধরেছিল যে আমার তার জন্মদিনটা সেলিব্রেশন করবে। তো আমরা কেউই রাজি ছিলাম না, তারপরও সে যেহেতু চায় তাই সবাই মিলে তার জন্মদিন সেলিব্রেশন করার জন্য মানে লেগে পড়েছি। তাই বাড়িতে একটা মুরগি ছিল, তো সেই মুরগিটা রান্না করা হবে আজকে। এক কথায় ছোটোখাটো আয়োজন সেজন্য। তো মুরগিটা ধরার পরে সবাই মিলে অনেক চেষ্টা করার পর ধরলাম। ধরার পরে রাহিমের কাছে নিয়ে আসলাম। রাহিম তো মুরগি দেখে প্রচণ্ড ভয় পাচ্ছিল। এক কথায় সে অন্য সময় ভয় পায় না, বাট কাছে নিয়ে আসছি আর দেখেন কেমন ভয় পাচ্ছিল। তো এই মুরগিটা আজকে রান্না করা হবে, তাই মুরগি ধরে নিয়ে জবাই করার জন্য ঘুরছিলাম। তারপরে যেহেতু বাড়িতে ছেলে মানুষ ছিল না, তাই আমি আর সমনির আম্মু মিলেই মুরগিটা জবাই নিয়ে নিলাম। আর এইদিকে সমনি আমাদের ভিডিও করে দিচ্ছিল। তারপরে স বলছিল একটু গান বাজনা হোক, তাই একটু বক্স বাজাচ্ছিলাম। আর রাহিম তো বক্সে গান শুনে প্রচণ্ড আনন্দিত হয়েছিল, সে প্রচণ্ড নাচানাচি শুরু করে দিয়েছে। তারপরে নানি এই মুরগিটা বেছে নিল আর ভাবি রান্না শুরু করে দিল। তো এইদিকে রান্না হচ্ছিল আর তারপরে এই তো রাত হয়ে গেছে আর ঐশী অনু সবাই মিলে চলে আসছে। তো তারা একটু নাচ গান করছিল, তাদের সাথে একটু নাচ গান করলাম। আর এইদিকে যেহেতু রাত নয়টা বেজে গেছে, তাই ভাবলাম এবারে কেক কাটা যাক, কারণ পিচ্চিরা সবাই ঘুমিয়ে যাবে। অলরেডি রাহিম ঘুমিয়ে গেছে। দেখতে দেখতে আমাদের ছোঁয়াটা অনেকটা বড় হয়ে গেল। এই তো কিছুদিন আগেই মনে হচ্ছিল ছোঁয়া আমাদের বাড়িতে পা রেখেছিল। এক কথায় মানে দিন পানির মতো, কিছুই বোঝা যায় না কবে আসে কবে যায়। সোয়ামণি অনেক ছোট ছিল যখন, তখন একবার অনেক বড় করে তার জন্মদিন পালন করা হয়েছিল। সেইটা ছিল অনেক স্পেশাল একটা দিন, অনেক আনন্দ করেছিলাম সবাই মিলে। আর অনেক দিন পরে এবার হচ্ছে যে আয়োজন করা হলো। এক কথায় একদম ছোটোখাটো ঘরোয়াভাবে আয়োজনটা করা হয়েছে। ছোঁয়া হচ্ছে আমাদের বাড়ির প্রথম সন্তান। এক কথায় আমাদের মানে আমার দুইটা ভাই, তার ভিতরে সোয়ামণি প্রথম ভাইয়ের সন্তান। তো সোয়া হচ্ছে অনেক আদরের, আর সোয়া যেটা কয় সেটাই হচ্ছে পালন করার চেষ্টা করা হয়। আর সোয়াকে সবাই অনেক ভালোবাসে, আর তাই তার আবদারটাও রাখার চেষ্টা করেছে। আর সোয়া এই ছোট্টখাট্ট আয়োজনে খুব খুশি ছিল, খুব আনন্দ পাচ্ছিল। আমরা সবাই মানে একসাথে খুবই আনন্দ করছিলাম। এই তো কেক কাটা হয়ে গেছিল, তারপরে সোয়া সবাইকে কেক খাওয়াচ্ছিল। এইদিকে ছোঁয়া মানে জন্মদিনের উপহারও টুকটাক পেয়ে গেছিল।
মানে এক কথায় আমি তো কি গিফট দিয়েছি সেটা আপনারা আগেই দেখেছেন, আগের ব্লগে আমি বলেই দিয়েছি ছোঁয়াকে আমি একটা ছোট্ট ঘড়ি গিফট করেছি। আর ছোঁয়া সেইটা পেয়েও অনেক খুশি হয়েছে। এইদিকে ছোঁয়া কেক কাটার পর সবাইকে খাইয়ে দিচ্ছিল, তাই আমি ভাবলাম আমি একটু সাবাকে খাইয়ে দিই। সে খাটাস তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর হাসছিল। আর এইদিকে আবরার তো কেক খেতে খুবই ব্যস্ত, সে কেক খুবই পছন্দ করে, তাই সেও বসে বসে মানে কেক খাওয়ার জন্য খুবই উৎসাহিত ছিল। তো এটাই ছিল আজকে আমার ছোট্ট একটি ব্লগ। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।